আল্লাহ রাব্বুল আলামিনের কালাম যখন কোথাও যখন আলোচনা করা হয়, কোরআনের মাহফিল যখন করা হয়, তখন লক্ষ্য করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কিছু দুশমনেরা, আল্লাহর কিছু শত্রুরা, আল্লাহর নবীর দুশমনেরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আলোচনার উপরে তখন তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করে। আজকের সময়ে যখন কোথাও আল্লাহ পাকের কালাম যখন আলোচনা করা হয়, আল্লাহর কালাম যখন কোথাও যখন তাফসীর করা হয়, ব্যাখ্যা করা হয়, বিশ্লেষণ করা হয়, প্রত্যেকটা শব্দ, অর্থ, মর্ম যখন জাতির কাছে যখন উপস্থাপন করা হয়, আজকের দিনের যে প্রতিবন্ধকতা আর সেই সময়ের প্রতিবন্ধকতা কিন্তু একরকম নয়। কারণ আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা ইন্তেকাল করেছে, কিন্তু আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার যারা জ্ঞাতি গোষ্ঠী, তাদের যারা বংশধর, তাদের সঙ্গে যাদের আত্মার সম্পর্ক ছিল, তারা কিন্তু আজও এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেনি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কালাম যখন কোথাও যখন আলোচনা করা হয়, কোরআনের মাহফিল যখন করা হয়, তখন লক্ষ্য করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কিছু দুশমনেরা, আল্লাহর কিছু শত্রুরা, আল্লাহর নবীর দুশমনেরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আলোচনার উপরে তখন তারা একশো চুয়াল্লিশ ধারা জারি করে। আমাদের দেশ নব্বই ভাগ, কেউ বলেন পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ। সেই দেশে যাত্রা হয়, সিনেমা হয়, নাটক হয়, এমন কোন যাত্রার অনুষ্ঠান আপনি খুঁজে পাবেন না যেই যাত্রার অনুষ্ঠানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে বন্ধ করে দেওয়া হয়েছে। এমন কোন সিনেমা হল আমাদের দেশে খুঁজে পাওয়া যায় না যেই সিনেমা হল একশো চুয়াল্লিশ ধারা বর্ণনা করে জারি করে সিনেমা হলকে বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু আমার দেশে শত শত মাহফিলের ঘোষণা আমরা দেখতে পাই যে মাহফিল কোরআনের মাহফিল হওয়ার কারণে একশো চুয়াল্লিশ ধারা জারি করে কোরআনের মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক কিনা? আমি কি মিথ্যা কথা বললাম? মিথ্যা কথা নয়। সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কাফেররা বলে তোমরা কোরআন শ্রবণ করো না, ওয়াল গাউফি লাআল্লাকুম তাগলিবুন, কোরআন তো শ্রবণ করবেই না, বরং যেখানেই কোরআনের আয়াত আলোচনা করা হয় আলোচনা করা হয় সেই জায়গায় হইচই করো, পরিবেশ নষ্ট করো। এই পদ্ধতি সেই সময় ছিল আবু জেহেলের। আর আজকের পদ্ধতি হলো কোরআনের আলোচনা যেখানেই সঠিকভাবে হবে ওই মাহফিলকে একশো চুয়াল্লিশ ধারা দিয়ে ওই মাহফিলকে বন্ধ করে দাও। সবাই বলেন নাউজুবিল্লাহ।
এই ধরনের কাজ আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত বান্দা বান্দি যারা করে, কোরআনের আলোচনা বন্ধ করে যারা দেয়, কোরআনের আলোচনার ক্ষেত্রে যারা প্রতিবন্ধকতা তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেছেন যালিকা আদাইল্লাহ, এরা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দুশমন, শত্রু, আর তাদের প্রতিদান হলো জাহান্নাম। সবাই বলেন নাউজুবিল্লাহ। সূরা হামিম সিজদা এই ছাব্বিশ থেকে আঠাশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেন, এটার তাফসীর দেখেন, অর্থ দেখেন, এর ব্যাখ্যা দেখেন, এর প্রেক্ষাপট দেখেন, বর্তমান সময়ের অবস্থাকে যাচাই বাছাই করেন, তাহলে বুঝতে পারবেন যে সেই সময়ের পদ্ধতি আর বর্তমানের পদ্ধতি একরকম কিনা। এই তো কিছুদিন পার হয়ে গেল, আপনারা সবাই জানেন এমন একটা দুর্যোগ আমাদের দেশে অতিবাহিত হয়ে গেল। এই তো গত বছরের কথা, কোথাও যদি কোরআনুল কারীমের মাহফিল যদি করা হতো, প্রশাসনের কাছ থেকে অনুমতি নিতে হবে, তারপরে বক্তাকে সেইটা প্রশাসনকে জানাতে হবে কোন সূরার কোন আয়াত তেলাওয়াত করবে, আলোচনা করবে, সেই আলোচনা রেকর্ড করতে হবে, ধারণ করতে হবে। এই রেকর্ড, এই ভিডিও, এই ওয়াজ প্রশাসনের কাছে এটা জমা দিতে হবে। তারপর যদি সরকার বিরোধী সরকার বিরোধী যদি কোনো কথাবার্তা এই আলোচনার মধ্যে থাকে, তাহলে এই আলোচনার সমস্ত দায় দায়িত্ব ওই মাহফিল কমিটিকে অবশ্যই গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, সরকার দলীয় কোনো লোক ছাড়া সরকার দলীয় কোন লোকজনকে আমন্ত্রণ না করে এমন কোন মাহফিল বাস্তবায়ন করার সাহস এই দেশের মানুষের ছিল না। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমি কি ভুল বলতেছি? আমি কি ভুল বলতেছি? যতই বড় আপনি মাহফিল করেন, যত বড় বক্তাই নিয়ে আসেন, প্রধান মেহমান, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, বরেণ্য অতিথি যদি সরকার দলের যদি না হয়, ও মাহফিল আপনি করতে পারবেন না। তার আগে কোন বক্তা আসবে, সেই বক্তার প্রোফাইল, সেই বক্তার আলোচনার ধরন দেখার পরে তারপরে প্রশাসনের অনুমতি পাইতেও পারেন, নাও পারেন। এত প্রতিবন্ধকতা আল্লাহ পাকের এই কালাম আল কোরআনুল কারীমের ক্ষেত্রে কেন? যাত্রার ক্ষেত্রে তো আমরা এত প্রতিবন্ধকতা দেখি না, সিনেমার ক্ষেত্রে তো এত প্রতিবন্ধকতা নাই, নাটক বাইস্কোপের ক্ষেত্রে তো এত প্রতিবন্ধকতা নাই। তার মানে বুঝতে হবে আজকের সময়ে আল্লাহ পাকের কালাম, আল্লাহ পাকের কোরআনের আলোচনা মানুষেরা যেন শুনতে না পারে, সেই জন্যে ওই সময়ের পদ্ধতি ছিল এক রকম, আর আজকের দিনের মুসলমানদেরকে ভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন পদ্ধতি দিয়ে মানুষদেরকে এই অবস্থার মধ্যে মানুষদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আর বলা হচ্ছে যে আমরা মানুষের নিরাপত্তার জন্য সরকার বিরোধী, রাষ্ট্র বিরোধী যেন কোনো কথাবার্তা, কার্যকলাপ যেন না হয়, দেশ এবং জাতি যেন সুখে শান্তিতে যেন আমরা সবাই বসবাস করি, এই জন্য সরকারের পক্ষ থেকে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সবাই বলেন নাউজুবিল্লাহ। আরে ভাই, এমন একটা সময় ছিল যখন বিরোধী দল যখন হরতাল ডাকত, পাখির মতো গুলি করে মারত। হরতাল ডাকার কারো সাহস ছিল না। আজকে তো কেউ হরতাল দেয় না, আজকে আর কেউ হরতাল দেয়? দোকান এমনি এমনি বন্ধ, অফিস এমনি এমনি বন্ধ। আজকের হরতাল কে দিয়েছে? আজকের হরতাল কে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বছরের পর বছর ধরে মুসলমানদের উপরে যে অত্যাচার, যে নির্যাতন, মুসলমানদেরকে যে দুঃখ কষ্ট দেওয়া হয়েছে, তারই কিছু প্রতিফল, কিছু নমুনা আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। তারই কিছু নমুনা, কিছু ফল আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় মানুষদেরকে দিচ্ছেন। দেখো আমার বান্দারা, তোমরা যাত্রা করো, সিনেমা করো, নাটক করো, সব কিছু করো, সেখানে কোনো প্রতিবন্ধকতা নাই, স্বাধীনভাবে তারা প্রচার করে, কিন্তু আমার কোরআনুল কারীমের আলোচনা তোমরা বন্ধ করে দাও। তোমাদের বিরুদ্ধে কেউ কথা বললে তার মুখ তোমরা বন্ধ করে দাও। আজকে দেখো এমন একটা বিপদের মধ্যে আমি তোমাদেরকে ফেলবো যে ওই বিরোধী দল যে দায়িত্ব পালন করত, সেই দায়িত্ব আজকে তোমরা নিজেরাই তোমরা সেই দায়িত্ব পালন করবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমরা কোন সময় অতিবাহিত করতেছি। দোয়া এত করা হয়, এত বড় বড় হক্কানি আলেম, আমাদের দেশে আলেমের কথাই বললে ওরে বাবা, খালি বলে হক্কানি আলেম। হক্কানি আলেমের দোয়া কবুল হয় না কেন? হক্কানি আলেম ওলামার দোয়া কবুল হয় না কেন? কবে কবুল হবে? দুনিয়ার মানুষ সব মইরা সাফ হওয়ার পরে তারপরে দোয়া কবুল হবে? শুধু দাড়ি, টুপি আর বিশাল আলখাল্লা, এইগুলো তাকওয়ার প্রতীক নয়। তাকওয়া আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হৃদয়কে দেখেন, বান্দার হৃদয়কে দেখেন যে বান্দা আমাকে কতটুকু ভয় করে, আমার দ্বীনের কথা বান্দারা কতটুকু মেনে চলে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তাকওয়া দেখেন।